মিশরের বাদশাহ ফেরাউন ছিল অত্যন্ত পাপিষ্ঠ, জালেম, অত্যাচারী ও অহংকারী। তার অহংকারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে সে এক পর্যায়ে নিজেকে খোদা দাবি করে বসে। এক কথায় বলা যায়, সে মানুষরূপী হায়েনায় পরিণত হয়ে গিয়েছিল। অপরদিকে তার স্ত্রী আসিয়া ছিল অত্যন্ত পরহেজগার, খোদাভীরু, সতী এবং পুণ্যবতী এক মহিলা। সে সর্বদাই তার স্বামী ফেরাউনের হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করত। একদিন রাতের খাবার দাবার শেষ করে ফেরাউন নিজ কক্ষে ঘুমিয়ে পড়ল। নীরব নিস্তব্ধ গভীর রাতের ঘন অন্ধকার ছড়িয়ে পড়েছে চারদিকে। হযরত আসিয়া এই নীরব পরিবেশকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটাতে চাইলেন। একান্ত মনে তিনি দীর্ঘক্ষণ ধরে মহান আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকলেন। এরপর দুহাত তুলে দয়াময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, হে পরম করুণাময় আল্লাহ, আসমান জমিনের মালিক, দুনিয়া আখিরাতের সকল কিছুই আপনার ইচ্ছার অধীনে, কোনো কিছুই আপনার শক্তির বাহিরে নেই। পৃথিবীর সব কিছুই আপনার হুকুমেই হয়ে থাকে, আপনার কাজে হস্তক্ষেপ করবে এমন কোনো শক্তি নেই। হে পরওয়ারদিগার, আমার স্বামী ফেরাউনকে আপনি হেদায়েত দান করুন। সে অহংকারী হয়ে নিজেকে খোদা বলে দাবি করছে, অথচ সমগ্র জাহানের প্রতিপালক তো আপনি। সে দিনে দিনে অত্যাচারী জালিম হয়ে উঠছে, হয়ে উঠছে স্বৈরাচারী শাসক। হে আল্লাহ, আপনি তার অন্তরকে পরিষ্কার করে দিন, তাকে বোঝার ক্ষমতা দান করুন, তাকে ভুল শোধরানোর সুযোগ দিন। আপনি তাকে এমন জ্ঞান দান করুন যাতে করে সে তার ভুল ত্রুটিগুলো উপলব্ধি করতে পারে। যদি সে হেদায়েত প্রাপ্তির উপযুক্ত না হয়, তাহলে মুসাকে তার উপর বিজয় দান করুন এবং ফেরাউনকে ধ্বংস করুন। হে দয়াময় আল্লাহ, আমরা তো আপনারই সৃষ্টি, আপনিই আমাদের প্রতিপালক। দয়া করে আমাদের ক্ষমা করুন, আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমার এই গভীর রাতের দোয়াটি কবুল করে নিন। এভাবেই হযরত আসিয়া নিজের জন্য, নিজের স্বামীর জন্য এবং সকল মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন। কিন্তু হঠাৎ তার এই কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল, আর সাথে সাথে তার ঘুম ভেঙে গেল এবং সে হযরত আসিয়ার ফেরাউনের উপর নবী মুসা আলাইহিস সালামের বিজয় দান করার প্রার্থনার কথাও শুনে ফেলল। হযরত আসিয়ার এ দোয়া এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে দেখে ফেরাউন অনেক রেগে গেল। সে তৎক্ষণাৎ হযরত আসিয়ার কাছে আসলো এবং বলল, হে আসিয়া, তুমি প্রতিনিয়ত সীমা লঙ্ঘন করছো। তুমি আমার স্ত্রী হয়ে আমার ঘরে বসবাস করে আমার খাবার দাবার ভক্ষণ করেও আমার ইবাদত না করে অন্য কোনো খোদার ইবাদত করছো, এটা বড়ই অসহ্য ব্যাপার। আমি তোমাকে এর পূর্বেও বারবার নিষেধ করেছি, অথচ তুমি আমার হুঁশিয়ারির প্রতি বিন্দু মাত্র কর্ণপাত করছো না। এর কারণ কি? তুমি আসলে কি চাইছো?
ফেরাউনের এই কথা শুনে হযরত আসিয়া নম্রতার সঙ্গে স্বামী ফেরাউনকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি আপনার একজন দাসী। আমার কাজ হলো আপনার সেবা করা, সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা। অতএব আমি আপনার ইহকাল এবং পরকালের মঙ্গল কামনা করছি। আমি আপনার জন্য অমঙ্গল, ধ্বংস কামনা করতে পারি না, আর এটা আমার পক্ষে সম্ভবও নয়। আপনি আমাকে ভুল বুঝবেন না। এই কথা শুনে ফেরাউন বলল, আমি তোমার এসব কথা শুনতে একেবারেই রাজি নই। আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট। এরপর আমি আর সহ্য করব না। শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করছি, তুমি সাবধান হয়ে যাও। তোমাকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, তোমার মুখে যেন আমি আর মুসার খোদার নাম না শুনি। এ কথা শুনে হযরত আসিয়া বললেন, হে আমার স্বামী, আপনি মিশরের অধিপতি। মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে। আপনার মতো বুদ্ধিমান এবং শক্তিশালী ব্যক্তি দ্বিতীয়ত আর নেই। কিন্তু তা সত্ত্বেও আপনি কেন যেন একটু অবুঝের মতো কাজ করছেন। আপনি ভালোভাবেই জানেন এ পৃথিবীর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা, অথচ আপনি জেনে বুঝে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন। এটা একেবারেই নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। হে মহামান্য বাদশাহ, আপনি একান্ত বসে আপনার নিজের বিবেককেই প্রশ্ন করুন, আপনি কি প্রকৃত সৃষ্টিকর্তা? আপনি যেখানে একটি মাছি তো দূরের কথা, ক্ষুদ্র একটি পতঙ্গ সৃষ্টি করতে পারেন না, সেখানে আপনি কিভাবে নিজেকে সকলের খোদা বলে দাবি করেন? আপনার এই দাবি একেবারে অযৌক্তিক ও ভিত্তিহীন। আপনি কিভাবে নিজেকে খোদা বলে দাবি করতে পারেন? আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারবেন না, কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন, বরং আল্লাহর সমস্ত সৃষ্টির মতো আপনিও একজন আল্লাহর সৃষ্ট মাখলুক। অথচ আপনি আপনার সামান্য শক্তির বলে এই অন্যায় দাবি করে যাচ্ছেন। ফেরাউন হযরত আসিয়ার এমন কথা শুনে বাঘের মতো গর্জন করে বলে উঠল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি কোন শক্তি বলে আমার সামনে দাঁড়িয়ে এ সমস্ত কথা বলার সাহস পেলে? তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার কাছে কৈফিয়ত চাচ্ছ? তুমি ভালোভাবেই অবগত রয়েছ যে আমার আইন কতটা কঠোর। আমার এটি বুঝতে আর বাকি নেই যে তুমি আর মুসা আমাকে খোদা বলে স্বীকার করো না, বরং দুজনে মিলে সর্বদা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ। তোমাদের দুজনের কথাবার্তা একই। তুমি আমার স্ত্রী হয়ে আমার আইনকে অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করছো, সবার সামনে আমাকে ছোট করছো। আজ তোমাকে আমি সাফ জানিয়ে দিচ্ছি, তোমার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছুই নয়। আমি তোমাকে এবং মুসাকে দেখে নেব। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এরই মাঝে একটি ঘটনা ঘটে গেল। মুসা আলাইহিস সালাম একদিন দুপুরের সময় শহরে ঘুরতে বেরিয়েছেন। শহরের অধিবাসীরা সকলেই ছিল দিবা নিদ্রার অবসরে। এ সময় তিনি দুজন ব্যক্তিকে লড়াই করতে দেখতে পেলেন। এদের একজন ছিল তার নিজ গোত্রের এবং অপরজন ছিল শত্রু গোত্রের। অতঃপর তার নিজ দলের লোকটি মুসা আলাইহিস সালামকে দেখে তার শত্রু দলের লোকটির বিরুদ্ধে তার কাছে সাহায্য চাইল।
মুসা আলাইহিস সালাম তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন এবং শত্রু দলের লোকটিকে একটি ঘুষি মারলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মুসা আলাইহিস সালামের এই এক ঘুষিতেই লোকটি মৃত্যুবরণ করল। অথচ লোকটিকে একেবারে মেরে ফেলা মুসা আলাইহিস সালামের আদৌ কাম্য ছিল না। সামান্য এক ঘুষিতেই লোকটি মরে গিয়েছে দেখে মুসা আলাইহিস সালাম বলে উঠল, নিশ্চয়ই এটি শয়তানের কাজ, যে মানুষকে বিভ্রান্তকারী প্রকাশ্য শত্রু। হে আমার প্রভু, আমি নিজের উপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এদিকে মুসা আলাইহিস সালাম এর আঘাতে এক ব্যক্তি মৃত্যু হয়েছে বিষয়টি চারিদিকে ছড়িয়ে পড়ল। কয়েকজন সৈন্য ফেরাউনের কাছে এসে বলল, মুসা আজ দুপুরে কিবতির এক লোককে হত্যা করেছে। এ কথা শুনে ফেরাউন মুসা আলাইহিস সালামকে বন্দী করার জন্য একটি সুযোগ পেয়ে গেল। ফেরাউন তার স্ত্রী আসিয়া এবং মুসা আলাইহিস সালামের উপর খুবই ক্ষিপ্ত ছিল এবং ক্রোধান্বিত হয়েছিল। অতএব কিবতির হত্যার কথা শুনে সে সাথে সাথেই মুসা আলাইহিস সালামকে বন্দী করার আদেশ দিল। সে সৈন্যদের বলল, যেখান থেকেই হোক মুসাকে গ্রেফতার করো। সৈন্যরা মুসা আলাইহিস সালামকে গ্রেফতারের উদ্দেশ্যে বের হয়ে পড়ল। এদিকে পরের দিন মুসা আলাইহিস সালামের কল্যাণকামী জনৈক এক ব্যক্তি ছুটে এসে মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আমি তোমার শুভাকাঙ্ক্ষী, তোমাকে পরামর্শ দিচ্ছি যে এই মুহূর্তে তুমি এখান থেকে বের হয়ে অন্য কোথাও চলে যাও, কেননা সম্রাটের পরিষদবর্গ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে এবং তোমাকে গ্রেফতার করার নির্দেশ জারি করছে। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম সাথে সাথে স্বদেশ ত্যাগ করে মাদায়েনে চলে গেল। এদিকে ফেরাউনের সৈন্যরা মুসা আলাইহিস সালামকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালো, কিন্তু কোথাও মুসা আলাইহিস সালামকে পেল না। অবশেষে ফেরাউন কৌশলে তার স্ত্রী আসিয়ার কাছ থেকে মুসা আলাইহিস সালামের সন্ধান জানতে একদিন হাসি মুখে আসিয়ার কাছে আসলো এবং বলল, হে আসিয়া, সেদিন আমি তোমার যুক্তিপূর্ণ কথায় একটু বেশি রাগান্বিত হয়ে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি চিন্তা করে দেখলাম তোমাকে এভাবে রাগান্বিত হয়ে শাসন করা আমার একেবারেই ঠিক হয়নি, আর এর জন্য আমি অনেক দুঃখিত এবং লজ্জিত। ফেরাউনের এ কথা শুনে হযরত আসিয়া বললেন, হে আমার প্রিয় স্বামী, এতে দুঃখিত হওয়ার বা লজ্জা পাওয়ার মতো কিছুই নেই। আপনি আমার স্বামী, আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে, কিন্তু আমার আত্মবিশ্বাস এবং আদর্শকে কেউ কোনো প্রকারের হুমকিতেই টলাতে পারবে না। আমি মৃত্যুর পরোয়া করি না, আমার সহায় একমাত্র আল্লাহ তাআলা, তাকে ছাড়া আমি আর কাউকে ভয় পাই না, এবং আমার শেষ ঠিকানা হলো জান্নাত। হযরত আসিয়ার এ কথা শুনে ফেরাউনের মাথা গরম হয়ে গেল, কিন্তু সেটা প্রকাশ না করে সে নম্র সুরে বলল, আচ্ছা ঠিক আছে, এখন আমি তোমার কাছে একটি জিনিস জানতে চাচ্ছি, তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে? তাকে আমার খুবই প্রয়োজন। হযরত আসিয়া বললেন, মুসা কই? আমার তো জানা নেই সে এখন কোথায় আছে। কেন, মুসার কি কোনো বিপদ হয়েছে? ফেরাউন বলল, না না, আমার দ্বারা বা আমার সৈন্য দ্বারা তার কোনো বিপদ হয়নি, তবে মুসা এখন নিখোঁজ, তাকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আসিয়া বললেন, দেখুন, মুসা এখন প্রাপ্তবয়স্ক এবং যুবক, তার এখন যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে, তাই কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ এবং কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না তা সে ভালো করেই জানে। আর সে এটাও জানে আমাকে জানিয়ে যাওয়া মানে আপনাকে জানিয়ে যাওয়া, কিন্তু সে আমাকে কিছুই বলে যায়নি। এ কথা শুনে ফেরাউন বলল, আমাকে বললে কি আমি তাকে হত্যা করে ফেলব? হযরত আসিয়া বললেন, হত্যা করবেন কিনা তা আপনি ভালো জানেন। এবার ফেরাউন বলল, হে আসিয়া, আমার বড় দুঃখ হয় যে তুমি আমার জীবনের প্রথম স্ত্রী। আমরা দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রী হয়ে বসবাস করছি, কিন্তু আমার দুঃখ এখানেই যে মিশরের সকলেই আমাকে খোদা বলে মেনে নিলেও তুমি এখন আমাকে খোদা বলে মেনে নিচ্ছ না। আমি ফেরাউন, আমি সকলের অন্যায় এবং অবিচারের বিচার করি। মুসা আমাদের পোষ্যপুত্র, সকলেই জানে সে আমাদের ছেলে, কিন্তু দেখো কয়েকদিন আগে সে আমাদের কিবতি বংশের এক ব্যক্তিকে হত্যা করে পালিয়ে গিয়েছে। এখন আমি যদি এর বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি ভাববে? ফেরাউনের এ কথা শুনে হযরত আসিয়া বললেন, আপনার এই কথার প্রেক্ষিতে আমি যদি বলি আপনি এ পর্যন্ত যে অসংখ্য বনি ইসরায়েলের শিশুদের হত্যা করেছেন সে ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন? এটা কি অন্যায় নয়? আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই? বিচার কি শুধু অন্যের জন্য? হযরত আসিয়ার এ কথা শুনে ফেরাউন তেলে বেগুনে জ্বলে উঠল। সে রাগান্বিত হয়ে বলল, আসিয়া, আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে রাগিয়ে তুললে। তুমি ভালো করে শুনে রাখো, আমি নিজেকে খোদা দাবির মাধ্যমে আমার সিংহাসনকে মানুষের অন্তরে চিরকালের জন্য স্থায়ী করে রাখতে চাই। অতএব তোমার নিকট আমার সর্বশেষ চাওয়া হবে যে তুমি আমার স্ত্রী হয়ে আমাকে খোদা বলে স্বীকার করে নাও। আর যদি এর বিপরীত হয় তবে অতি শীঘ্রই তুমি এর শাস্তি পাবে। শাস্তির কথা শুনে সত্যের উপর অনড় আসিয়া বললেন, আপনিও শুনে রাখুন, আমি মোজাহেমের কন্যা এবং ফেরাউনের স্ত্রী আসিয়া। আমি আমার, আপনার, আমাদের সকলের সৃষ্টিকর্তা সেই মহান আল্লাহ তাআলাকে খোদা বলে বিশ্বাস করি এবং আমি তারই ইবাদত করি। তিনি আমার একমাত্র উপাস্য। অতএব আমারও আপনার কাছে শেষ চাওয়া হলো নিজেকে খোদা বলে দাবি না করে আপনিও সেই মহান আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসুন এবং ফিরে আসুন সত্যের পথে। আর আপনি এটাও শুনে রাখুন, আপনাকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করব না। আর এজন্য যদি আমার জীবনও দিতে হয় তাতেও আমি সর্বদা প্রস্তুত আছি। হযরত আসিয়ার এরূপ কথা শুনে ফেরাউন আজও রাগান্বিত হয়ে খাস মহল থেকে বেরিয়ে গেল এবং হযরত আসিয়াকে শাস্তি প্রদানের জন্য মনস্থির করে নিল। সে তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহী মহলে উপস্থিত হওয়ার আহ্বান জানালো। বন্ধু ফেরাউনের আহ্বানে দেরি না করে যথাসময়ে হামান ফেরাউনের দরবারে এসে উপস্থিত হলো এবং সে দেখল ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে বসে আছে। রাগ এবং ক্রোধে ফেরাউনের চোখ মুখ লাল হয়ে আছে। এ দেখে হামান বলল, বন্ধু ফেরাউন, কি ব্যাপার, এত জরুরি তলব করলে কেন? কোনো বিপদ হয়েছে নাকি? ফেরাউন বলল, হামান, তুমি তো আমার সেই বাল্যকালের বন্ধু এবং প্রধানমন্ত্রী। এ পর্যন্ত মিশরে এসে আমি যা কিছু করেছি সব তোমার পরামর্শেই করেছি। এ কথা শুনে হামান বলল, হ্যাঁ বন্ধু, আমার সবকিছুই জানা আছে। এখন কি ঘটেছে তা আমাকে খুলে বলো। ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগলো, বন্ধু হামান, এটা আমার ঘরোয়া ব্যাপার, যা শুধু আমি তোমার সাথে আলোচনা করছি। আমার স্ত্রী আসিয়া আমাকে খোদা বলে স্বীকার করে না। আমি তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি, এমনকি তার সঙ্গ ত্যাগ করেছি, কিন্তু এরপরও সে ফিরে আসছে না। সে একক আল্লাহকে বিশ্বাস করে, আমার অগোচরে গভীর রাতে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার কাছে ক্রন্দনরত অবস্থায় ফরিয়াদ করে আর ফিসফিস করে কি যেন বলে। বলো হামান, এটা কি সহ্য করার মতো বিষয়? আমাদের পোষ্যপুত্র মুসাকেও সে তার নিজের দলে ভিড়িয়ে নিয়েছে। এমনকি আমার উপর মুসার বিজয়দানেরও দোয়া করতে আমি তাকে শুনেছি। শুধু তাই নয়, সে আমাকে নসিহত করে যে আপনি নিজেকে খোদা দাবি করা ছেড়ে দিয়ে এক আল্লাহর প্রতি ঈমান আনুন, অন্যথায় আপনি দুনিয়া ও আখিরাতের কঠিন বিপদের সম্মুখীন হবেন। বন্ধু হামান, এখন তুমি বলো, এমন বিদ্রোহী মহিলার ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া উচিত? এ ব্যাপারে তোমার কাছ থেকে আমি সঠিক পরামর্শ চাচ্ছি। ফেরাউনের এ সকল কথা শুনে ধূর্ত হামান বলল, বন্ধু ফেরাউন, আমার মতে বেগম সাহেবাকে বন্দী করা উচিত। আর এতে জনগণের মধ্যে প্রশ্ন উঠলে আপনি বলবেন, আমি ফেরাউন তোমাদের খোদা। ন্যায় বিচারের ক্ষেত্রে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য নয়। যে আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। হামানের এমন পরামর্শ শুনে পাপাত্মা ফেরাউন বলল, বন্ধু হামান, তোমার কথাই ঠিক। অনতিবিলম্বে এই মহিলাকে বন্দী করে কারাগারে নিক্ষেপ করতে হবে। আর এতে দুটি সুফল পাওয়া যাবে। একটা এই যে সকলে মনে করবে আমি একজন ন্যায় বিচারক। দ্বিতীয়টি হলো কারাগারে অসহনীয় কষ্ট থেকে তার ইমানে ফাটল ধরবে, ফলে সে আমাকে খোদা বলে স্বীকার করতে বাধ্য হবে। পাপিষ্ঠ ফেরাউন আর দেরি করল না। সে তৎক্ষণাৎ কয়েকজন সৈন্যবাহিনীকে ডেকে পাঠালো। সৈন্যবাহিনী উপস্থিত হলো। ফেরাউন আসিয়া এবং তার সন্তানদেরকে বন্দী করে কারাগারে নিক্ষেপ করতে বলল। ফেরাউনের আদেশ পেয়ে সৈন্যবাহিনী হযরত আসিয়া এবং তার সন্তানদের কারাগারে বন্দী করল। ইমানের বলে বলিয়ান মহিষী নারী আসিয়া, যিনি ফেরাউনকে খোদা বলে স্বীকার না করায় সর্বস্রষ্টা মহান আল্লাহ তাআলাকে একক রব হিসাবে গ্রহণ করার ফলে আজ সে অন্ধকার কারাগারবাসী। নিষ্ঠুর ফেরাউন তাদের খাবার দাবার বন্ধ করে দিল। ক্ষুধার যন্ত্রণায় নিষ্পাপ শিশুগুলো ছটফট করতে লাগলো। এদিকে তাদের কষ্টের মাত্রাকে আরও বাড়িয়ে দিতে এক কারারক্ষী পচা দুর্গন্ধযুক্ত এক লাশ কারাগারের ভেতরে নিক্ষেপ করল। লাশের দুর্গন্ধে হযরত আসিয়া এবং তার সন্তানদের দম বন্ধ হয়ে আসছিল। খাবার তো দূরের কথা, প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেবে এর দরজাও বন্ধ হয়ে গেল। হযরত আসিয়ার ছেলেমেয়েরা নীরবে মায়ের মতোই সবকিছু সহ্য করে যাচ্ছে। তারা মাঝে মাঝে তাদের মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা, আমরা কি সত্যের উপর আছি? সত্যকে ধারণ করছি বলেই কি আজ আমাদের এই অবস্থা?
হযরত আসিয়া বুক ভরা অব্যক্ত বেদনা নিয়ে বললেন, হ্যাঁ আমার প্রাণপ্রিয় সন্তানরা, অবশ্যই আমরা সত্যের উপর রয়েছি, সত্যকে ধারণ করেছি বলেই আজ আমাদের এই অবস্থা। তবে এ বিপদে ধৈর্য হারা হওয়া যাবে না, বরং সেই করুণাময় মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। নিশ্চয়ই তিনি আমাদের এ বিপদ থেকে উদ্ধার করবেন, কারণ তিনি তো মজলুমদের সাথে থাকেন, জালিমের কারাগার থেকে মজলুমকে রক্ষা করেন। অতএব আমাদের সত্যের উপর অটল থাকতে হবে। পাপাত্মা ফেরাউনকে কিছুতেই খোদা বলে স্বীকার করা যাবে না। এভাবে আসিয়া তার কোমলমতি সন্তানদের ইমানি বলে বলিয়ান করছিলেন। এদিকে কয়েকদিন পর ফেরাউন তার বন্ধু হামানকে কারাগারে প্রেরণ করল। হামান এসে হযরত আসিয়াকে বলল, মহারানী, আপনি যদি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নেন, তাহলে এক্ষুনি আপনি এই যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পূর্বের ন্যায় পরম সুখে দিন কাটাতে পারবেন। আপনি ভেবে দেখুন, একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় আরাম আয়েশ আর সম্মান, অন্যদিকে রয়েছে কষ্ট, ক্লেশ এবং অসম্মান। হযরত আসিয়া বললেন, দেখুন হামান, আপনি আমার স্বামীর অত্যন্ত কাছের লোক, এটা আমি ভালো করে জানি। তবে আপনি এবং আমার স্বামী আজ যে পথে চলছেন সে পথ বড়ই বিপজ্জনক, যা আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। তবে আফসোস, আপনারাও আজ চোখ থাকতেও অন্ধ হয়ে আছেন, আর আপনারা আমাকে নৃশংস মৃত্যু ভয় দেখাচ্ছেন। অথচ মরতে তো একদিন আমাকে হবেই, আর মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না। তখন আমি থাকব আমার দয়াময় আল্লাহর দরবারে। ধূর্ত হামান হযরত আসিয়ার কাছে এসেছিল তাকে ভয় অথবা লোভ প্রদর্শনের মাধ্যমে তাকে ফেরাউনের কথা মানাতে, কিন্তু তার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ভেস্তে গেল এবং সে মলিন মুখে কারাগার ত্যাগ করল। কারাগারের বন্দি জীবনের ফলে হযরত আসিয়ার ইমানি জোয়ারে বিন্দুমাত্র ভাটা পড়েনি, বরং ইমানি শক্তি ক্রমশ আরও বৃদ্ধি পেতে লাগল। এদিকে ফেরাউন স্বীয় স্ত্রী আসিয়া সন্তানদের নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখন সে ভাবতে লাগলো, আমি যে পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরে আসার কোনো উপায় নেই। নির্বোধ আসিয়া যদি অন্তত একবার আমাকে মৌখিকভাবে হলেও খোদা বলে স্বীকার করত, তাহলে আমি তাকে মুক্তি দিয়ে দিতাম। এবার হয়তো কারাগারের যন্ত্রণাদায়ক এই বন্দি জীবনে হয়তো সে তার ভুল বুঝতে পেরেছে। অতএব আমার একবার আসিয়ার কাছে যাওয়া উচিত, দেখি সে তার ভুল বুঝতে পেরেছে কিনা। এরপর ফেরাউন তার বন্ধু হামানকে নিয়ে কারাগারের অভিমুখে রওনা হলো এবং কারাগারে উপস্থিত হলো। হামান হযরত আসিয়াকে লক্ষ্য করে বলল, মহারানী সাহেবা, আপনার স্বামী আপনাকে অত্যন্ত ভালোবাসেন, অপরদিকে আপনি আপনার মহামান্য স্বামী ফেরাউনের আদর্শ এবং নীতি গ্রহণ করছেন না। সে ব্যাপারে আপনাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায় নীতি রক্ষার খাতিরে আপনাকে এবং আপনার সন্তানদেরকে কারাগারে বন্দী করেছে। কিন্তু আপনার স্বামী আপনার কথা এখনও ভুলতে পারেনি। আপনাকে ছাড়া তার আহার, নিদ্রা, সুখ, শান্তি সব বিদায় নিয়েছে। আপনার কষ্টের কথা চিন্তা করে আপনার স্বামী এখানে এসেছে, সে আপনার সাথে কিছু কথা বলতে চায়। হামানের কথা শুনে হযরত আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলল, যে স্বামী ক্ষমতার গর্বে গর্বিত হয়ে মহান আল্লাহর আসনে বসতে চান, স্বার্থ সিদ্ধির জন্য যে স্বামী নিজের স্ত্রী এবং সন্তানদেরকে অসহ্য কষ্টের মাঝে নিক্ষেপ করে, সে আবার পরিত্যক্ত স্ত্রী এবং ছেলেমেয়ের খবর নিতে এসেছে। এটা কি অভিনয় নাকি প্রহসন? তার এ অধিকার নেই। কিন্তু এরপরও আমি খুশি যে সে আমাদের খোঁজখবর নিতে এ পর্যন্ত এসেছে। অতঃপর ফেরাউন হযরত আসিয়াকে বলল, হে আসিয়া, তুমি আমার জীবনের প্রথম স্ত্রী, তোমাকে নিয়েই শুরু হয়েছে আমার জীবন সংসার। আমি তোমাকে কত ভালোবাসি তা তো তুমি অবশ্যই জানো। তা সত্ত্বেও আমি তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি জানো। এছাড়া আমার সামনে আর কোনো বিকল্প পথ ছিল না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি অন্তত মৌখিকভাবে হলেও আমাকে খোদা বলে স্বীকার করে নাও, তাহলে আমি তোমাকে এক্ষুনি মুক্তিদান করব। ফেরাউনের এমন প্রস্তাব শুনে হযরত আসিয়া নির্ভীক চিত্তে বলে উঠলেন, দেখুন, আপনি মিশরের বাদশাহ ফেরাউন হতে পারেন, আপনার কথায় সবাই উঠতে বসতে পারে, কিন্তু কখনোই আপনি খোদা হতে পারেন না। বরং সমস্ত মাখলুকাতের মতো আপনিও একজন মাখলুক, আল্লাহর সৃষ্টি। দেশের অজ্ঞ মূর্খ লোকেরা আপনাকে খোদা বলে মেনে নিলেও আমি কখনো আপনাকে খোদা বলে স্বীকার করব না, যদিও এতে আমার প্রাণ দিতে হয়। আমি আপনাকে এখনো বলছি, এসব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে আপনি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্যথায় পরকালের কঠোর শাস্তির জন্য অপেক্ষা করুন। হযরত আসিয়ার এমন কথা শুনেই ফেরাউন রেগে গিয়ে বলল, হামান, এই মহিলা আমাদের কথা রাখবে না, আর এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল। বড় ডেকচিতে তেল গরম করো এবং তুমি ঘোষণা করে দাও, আগামীকাল প্রকাশ্য দেবালোকে এই বিশ্বাসঘাতক নারীকে শাস্তি প্রদান করা হবে, আর সেই শাস্তি হবে কঠিন থেকে কঠিনতর। ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে সবাই তা স্বচক্ষে দেখবে, যা সমগ্র মিশরবাসীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এ কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। ফেরাউনের এমন ঘোষণা শুনে হযরত আসিয়া বুঝতে পারলেন আগামীকালই তার জীবন প্রদীপ নিভে যাবে। তাই তিনি আগে থেকেই সব প্রস্তুতি নিতে লাগলেন। কলিজার টুকরো সন্তানদেরকে বুকে জড়িয়ে আদর সোহাগ করলেন। জীবনের শেষ সময়টুকু রাতভর আল্লাহর ইবাদতে কাটালেন। অবশেষে রাত্রি পেরিয়ে ভোর হলো। সত্যের পক্ষে থাকায় আজ প্রকাশ্য ময়দানে ফেরাউন তার স্ত্রী আসিয়া এবং তার সন্তানদের বিচার করবেন, কঠোর থেকে কঠোরতর শাস্তি প্রদান করবেন। বিচার দেখার জন্য শহরের সমস্ত লোক সেখানে এসে উপস্থিত হয়েছে। ময়দানের পাশেই বড় কড়াইয়ের মধ্যে তেল গরম করা হচ্ছে। পিষে মারার জন্য পেষণ যন্ত্র এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পর বন্দিবেশী হযরত আসিয়া এবং তার সন্তানদের ময়দানে উপস্থিত করা হলো। ফেরাউন এবং তার সভাসদবর্গ উপস্থিত হলো। শুনশান নীরবতা ছড়িয়ে পড়েছে চারিদিকে। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কি হয় দেখার জন্য। ফেরাউন আসিয়াকে লক্ষ্য করে বলল, হে আসিয়া, এখনো সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করে নাও, তাহলে তুমি মুক্তি পাবে।
হযরত আসিয়া বললেন, আমি সর্বশক্তিমান সকলের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে বিশ্বাস করি এবং তাকেই আমি খোদা বলে স্বীকার করি। আজ জীবনের শেষ মুহূর্তে আপনাকেও আমি শেষবারের মতো বলছি, আপনি নিজেকে খোদা দাবি করা বাদ দিয়ে একক আল্লাহর দিকে ফিরে আসুন। এ কথা শুনে ফেরাউন বলল, হে আসিয়া, তুমি মৃত্যুর সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো, অতএব এখনো সময় আছে, আমাকে খোদা বলে স্বীকার করে নাও, তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে, অন্যথায় তোমার মৃত্যু অবধারিত। এ কথা শুনে হযরত আসিয়া বললেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি আমার মাওলা মহান আল্লাহর দরবারে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছি। হযরত আসিয়ার এমন কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে উঠল এবং জল্লাদকে হুকুম দিল, এই অবাধ্য মহিলাকে নৃশংসভাবে হত্যা করবে। কড়াইতে যে তেল গরম করছে তাকে লক্ষ্য করে ফেরাউন বলল, আরও বেশি করে তেল উত্তপ্ত করো। কড়াইতে তেল গরম করতে দেখে হযরত আসিয়ার এক সন্তান বলে উঠল, মা, আমাদেরকে কি এই গরম তেলে চুবিয়ে মারা হবে? এই জন্যই কি এই তেল গরম করা হচ্ছে? আসিয়া উত্তর দিলেন, বাবা, আমরা তো আল্লাহ তাআলার উপর বিশ্বাস করেছি, এখান থেকে আমরা তার কাছে চলে যাব, যেখানে থাকবে শুধু সুখ আর সুখ। ওই দেখো, ফেরেশতারা আমাদের বেহেশতের বাগিচায় হাত ছানি দিয়ে ডাকছে। এ কথা শুনে পাপাত্তা নিষ্ঠুর ফেরাউন জল্লাদকে আদেশ করল আসিয়ার বড় ছেলেকে গরম তেলে নিক্ষেপ করতে। ফেরাউনের নির্দেশে জল্লাদ ছেলেটিকে ধরে উত্তপ্ত তেলের কাছে নিয়ে আসলো এবং কাল বিলম্ব না করে মুহূর্তেই তাকে গরম তেলের মধ্যে নিক্ষেপ করলো। দেখতে দেখতে ছেলেটির দেহ গলে তেলের সাথে মিশে গেল। পাপিষ্ঠ হামান আবার আসিয়াকে অনুরোধ করল, হে মহারানী, এখনো সময় আছে, আপনার মত পরিবর্তন করুন এবং বাকি সন্তানদেরকে রক্ষা করুন। আসিয়া জবাব দিলেন, যাকে আমি মিথ্যা বলে জানি তাকে আমি সত্য বলে মেনে নিতে পারবো না। আপনাদের কর্তব্য আপনারা পালন করে যান। এ কথা শুনে ফেরাউন গর্জে উঠে বলল, হামান, একে আর বৃথা অনুরোধ করবেন না, এর বাকি ছেলে মেয়েকেও গরম তেলে নিক্ষেপ করুন। ফেরাউনের আদেশে পাষণ্ড জল্লাদ বাকি সন্তানদেরকেও উত্তপ্ত তেলে নিক্ষেপ করল। এরপর পাপিষ্ঠ হামান আবার আসিয়াকে বলল, মহারানী সাহেবা, একবারের জন্য হলেও মহামান্য বাদশাকে আপনি স্রষ্টা বলে স্বীকার করুন, তাহলে অন্তত আপনার প্রাণ রক্ষা হবে। আসিয়া উত্তরে বলল, আপনাদের যা ইচ্ছে করুন, আমাকে বৃথা অনুরোধ করে বিরক্ত করবেন না। আমি মৃত্যুর আগ পর্যন্ত সত্যের উপর আছি এবং থাকব। পাপিষ্ঠ ফেরাউন রুদ্ধ কণ্ঠে বলল, আর অনুরোধের দরকার নেই, একে আমি পৃথিবী থেকে বিদায় করে দিব। কিন্তু উত্তপ্ত তেলে চুবিয়ে মারলে এর শাস্তি কম হয়ে যাবে। একে আমি আস্তে আস্তে অধিক কষ্ট দিয়ে মারব। আমি বুঝিয়ে দেব ফেরাউনকে খোদা বলে না মানার প্রতিফল কিরূপ ভয়াবহ হয়। ওকে পেষণ যন্ত্রের ভেতর আবদ্ধ করুন। পাপিষ্ঠ ফেরাউনের আদেশে মজবুত পেষণ যন্ত্রের মধ্যে আসিয়াকে আবদ্ধ করা হলো এবং ধীরে ধীরে পেষণ যন্ত্র কষতে লাগলো। ভীষণ যন্ত্রণায় আসিয়ার বাক শক্তি রুদ্ধ হয়ে গেল।
পাপিষ্ঠ হামান বলল, মাননীয় বেগম সাহেবা, আপনার জন্য সত্যি আমার দুঃখ হচ্ছে। আপনি শুধু একবার বাদশাকে স্রষ্টা বলে স্বীকার করুন, আপনাকে এ মহা যন্ত্রণা থেকে রেহাই দেওয়া হবে। আসিয়া নির্বাক হয়ে চেয়ে রইল। ফেরাউন গর্জে বলল, পেষণ যন্ত্র আরও কষে দাও। হুকুম পেয়ে জল্লাদ ধীরে ধীরে পেষণ যন্ত্র কষতে লাগলো। আসিয়ার দেহের মাংসপেশিগুলো ফেটে তা থেকে রক্তক্ষরণ শুরু হলো। অসহ্য যন্ত্রণায় নিস্তেজ হয়ে যেতে লাগলো আসিয়ার প্রাণশক্তি। তিনি অতি ক্ষীণকণ্ঠে বলতে লাগলেন, হে দয়াময় আল্লাহ, মূর্খ মানব অজ্ঞতাবশত তোমার সাথে অবাধ্যতা করছে, তুমি তাদেরকে সুপথে পরিচালিত করো। নিশ্চয় তুমি গফুরুর রহিম, তুমি তাদেরকে ক্ষমা করো, তাদের মাফ করে দাও। এরপর আসিয়া আর কিছুই বলতে পারলেন না। ধীরে ধীরে তার বাকশক্তি রহিত হতে লাগলো। চিরতরে স্তব্ধ হলো তার প্রাণশক্তি। অব্যক্ত যন্ত্রণায় ছটফট করতে করতে তার প্রাণ সহসা বেরিয়ে গেল। যাবার আগে শুধু ক্ষীণ কণ্ঠে উচ্চারণ করে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, হযরত আসিয়া ছিলেন সে যুগের একজন মহিষী নারী, যিনি তার জীবন উৎসর্গ করে নিজের ঈমান বাঁচিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকেও তার মতো ঈমানি বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আমিন।
Please like, share, and subscribe our channel.